হ্যালো বন্ধুরা, তারকা গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একজন শিল্পীর জীবন ও কর্ম নিয়ে কথা বলবো যিনি শুধু আসাম নয়, পুরো ভারতের সঙ্গীত জগৎকে নিজের প্রতিভা দিয়ে মুগ্ধ করেছেন।
না জানি চোখের জলে কি যে পেলি হাত ছেড়ে।
তিনি হলেন জুবিন গার্গ, একজন বহুমুখী শিল্পী যিনি একাধারে গায়ক, সুরকার, গীতিকার, সঙ্গীত পরিচালক এবং অভিনেতা। 1972 সালের 18 নভেম্বর আসামের গোলাঘাটে জন্ম নেওয়া এই শিল্পীর সঙ্গীতের প্রতি টান ছিল ছোটবেলা থেকেই। তার আসল নাম জুবিন বরদৌলে। তার বাবা ছিলেন একজন প্রখ্যাত লোকশিল্পী ও গীতিকার। পরিবারে সঙ্গীতের পরিবেশ থাকায় ছোট থেকেই তিনি বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো এবং গান লেখা শুরু করেন। 1992 সালে তার প্রথম অ্যালবাম অনামিকা মুক্তি পায়। একের পর এক হিট অ্যালবাম দিয়ে তিনি সঙ্গীত জগতের নিজের এক শক্তিশালী অবস্থান তৈরি করেন। শুধু আসাম গানই নয়, 2006 সালে বলিউডের সিনেমা গ্যাংস্টারের জন্য গাওয়া ইয়ালি গানটি তাকে সারা ভারতে রাতারাতি তারকা বানিয়ে দেয়।
ইয়ালি রহম আলী।
এই গানটির জন্য তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে বেস্ট প্লেব্যাক সিঙ্গারের জন্য মনোনীত হয়েছিলেন। গান ছাড়াও জুবিন গার্গ একজন সমাজ সচেতন মানুষ। তিনি প্রায় বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক বিষয়ে তার মতামত প্রকাশ করেন এবং সমাজ কল্যাণমূলক কাজে অংশ নেন। তার সাহসী এবং স্পষ্টবাদী চরিত্র তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। জুবিন গার্গ শুধু একজন গায়ক নন, তিনি আসামের সংস্কৃতির একজন গুরুত্বপূর্ণ প্রতীক। তার গান আমাদের হৃদয়ের যেমন আনন্দ দেয়, তেমনি তার স্পষ্টবাদী চরিত্র আমাদের অনুপ্রাণিত করে। তার যাত্রা সত্যিই অসাধারণ এবং আমাদের সবার জন্য একটি অনুপ্রেরণা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।